হ্যালো বন্ধুরা, আমি উল্লেখযোগ্য সংবাদপত্রের হেডলাইন পড়ছি। হোয়াইট প্লাস নিমিষেই করি পরিষ্কার। <laughs> আমাদের প্রথম সংবাদপত্র I love you. এ আবার কি সংবাদপত্রের নাম রে বাবা? আচ্ছা যাই হোক, I love you সংবাদপত্র প্রকাশ করেছে যে, বন্ধু তুমি গরু হলে আমি হব বাছুর, প্রেম করব তুই আমি, হাউন আঙ্কেল হবে শ্বশুর। <laughs> এ আবার কি ধরনের হেডলাইন রে বাবা? আরেকটি সংবাদপত্র তাদের প্রকাশনায় হেডলাইন প্রকাশ করেছে যে, বাঁশের পাতা খসখসে, লাউয়ের পাতা নরম, আমি তোমায় ভালোবাসি বলতে লাগে শরম। এ আবার কি ধরনের হেডলাইন রে বাবা? আচ্ছা যাই হোক, বাস টিভির আরেক সংবাদপত্রের হেডলাইন হলো, বাঁশ বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, লাইফে শুধু বাঁশই খেলাম, চাঁদটি গেল কই, চাঁদ তোর হোগায়। আরেকটি সংবাদপত্র শীতের সকাল, তাদের সংবাদপত্রের হেডলাইন প্রকাশ করেছে যে, ঠান্ডা ঠান্ডা ভাব, কম্বলের নিচে বউয়েরই শুধু অভাব, তোর জীবনে বিয়া হবি না রে। টিপে ধরি নামক সংবাদপত্র তাদের হেডলাইন প্রকাশ করেছে, টি মানে চা, টিটি মানে চাচা। আর সংবাদপত্র পড়া গেল না রে বাবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি হোয়াইট প্লাস নিমিষেই করি পরিষ্কার। <laughs>